এক আয়াত সারা কুরআনের মজা, সারা নামাজের মজা নিয়ে আসবে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বলবো আয়াত তো বলবো, বলছি আমি খানেকায় বলছি, সেটা আবার বলতেছি, ভালো কথা বারবার বলা যায়। আমার মনে আছে ওই যে মুরাকাবা নিয়ে প্রশ্ন করছি আমার চাচা মুফতি সাহেবকে, উনি বলছেন তুমি রিয়াদুস সালেহিন খোলো, তো ওইখানে খুলে এই আয়াত পাইছি যে মুরাকাবার আয়াত। কি আয়াত? যে আল্লাহ বলতেছেন, আর এর আগে বলে ফেলছি যে আমি হাইকোর্টে দেখছি, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে প্রান্তে মসজিদে দেখছি যে সাধারণ মানুষজন ত্রিশ দিন উনত্রিশ দিন এই পূর্ণ সময়টা আল্লাহর সামনে ভেবে দাঁড়ায় থাকে, দাঁড়ায় থাকে, কিচ্ছু তো বুঝে না। তাহলে আমি কীভাবে দাঁড়ান আপনি? আল্লাহর একটা ধ্যান থাকে, একটা মজা থাকে, একটা মায়া থাকে। এখন একটা আয়াত বলছি যেটা আপনাকে সাহায্য করবে। আল্লাহ বলতেছেন তার হাবিবকে, হে হাবিব, আপনি যখন দাঁড়ায় থাকেন, হ্যাঁ, আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম, তুমি যখন দাঁড়াইয়া থাকো আমি তখন তাকাইয়া থাকি। সুবহানাল্লাহ। বলেন কি বলছি? তুমি যখন দাঁড়াইয়া থাকো আমি তখন, সুবহানাল্লাহ। আর লাগে কিছু? আর কিছু লাগে? এক আয়াত যথেষ্ট, ত্রিশ দিন দাঁড়াবেন। আমার আল্লাহ বলছেন তুমি যখন দাঁড়াইয়া থাকো আমি তখন দেখতে থাকি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই আয়াত পড়ে আমি সবাইকে বলি যে এটা মনে রাখেন, মুখস্থ করেন, আর ওই সময় ভাববেন আমি যে দাঁড়াইছি, আল্লাহ বলেন আমি তোমার দিকে চেয়ে আছি। সুবহানাল্লাহ। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, কিন্তু একটা উসুল হচ্ছে আল ইবরাতু লা বিখুসুসিস সাবাব, হ্যাঁ, আল ইবরাতু বিউমুমিল লফজ লা বিখুসুসিস সাবাব। কোরআন কারীমের যে সমস্ত আয়াত নাজিল হয়েছে সবাব বা শানে নুজুলের সাথে এটা খাস নয়, এটা উমুমে লফজ, অর্থাৎ এটা আমভাবে ব্যবহৃত হবে। নবীকে আল্লাহ বলছেন কুল হুয়াল্লাহু আহাদ, বলেন এক আল্লাহ, আল্লাহ হচ্ছেন এক। এটা কি শুধু নবী বলবেন না আপনিও বলবেন? সকলে বলবো। এইভাবে এখানে নবীকে বলছেন আল্লাহ, বলে সবাইকে বলছেন তুমি যখন দাঁড়াইতে থাকো আমি তখন দেখতে থাকি। সুবহানাল্লাহ। বস, এক আয়াতের মধ্যে আসছে, এই আয়াতটা মুখস্থ করে ফেলেন। কি বলছে? আল্লাজি, বলেন আল্লাজি ইয়ারাকা হিনা তাকুম, তুমি যখন দাঁড়াইয়া থাকো আমি তখন তাকাইয়া থাকি। সুবহানাল্লাহ। তো যাই হোক, নামাজের ইহসান হচ্ছে এটা, যে আল্লাহ আমাকে দেখছেন এই অনুভূতি রাখা। আল্লাহ আমাদেরকে এইভাবে নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। অনেক রাত হয়ে গেছে, আমার ধারণার চেয়েও বেশি মানুষ কিন্তু রয়ে গেছেন। এটা তো একটা শহুরে এলাকা, পরের দিনে কিছু কাজ কামও আছে, রেস্ট্রিকশনও আছে। আমি আসতে পারছি এই জন্য সৌভাগ্য, এবং আজকের আসাটা মোবারক এই জন্য যে দাওয়াত ছাড়া আসছি, আলহামদুলিল্লাহ। এরকম মাঝে মধ্যে দাওয়াত ছাড়া কোথাও উঠে গেলে মনে হয় যেটা আল্লাহর জন্য হয়েছে, এখানে পোস্টারিংয়ের জন্য না, তকবীরের জন্য না, শুধু আল্লাহর জন্য হয়েছে। আল্লাহ কবুল করুন। আজকে তোমার আব্বাও বলছেন, যাই হোক আমি শেষ করলাম মিচল সাহেব, আর আপনি একটা মিলাদ পড়বেন, আমি।